চেরাগেরা এই সাদবার ফরুজাদ কাছে কাশতাফ জানাদ রিশে বসুজাদ। দুনিয়ার যত দুনিয়ার যত সন্ত্রাস, দুর্নীতিবাজ, স্বৈরাচার, ইসলাম বিদ্বেষী, খোদাদ্রোহী, ধর্মবিদ্বেষী, তারা চায় ইসলাম বন্ধ হয়ে যাক। ইসলামের বাতি কে জ্বালাইছে? কে জ্বালাইছে? জোরে বলতে হবে, কে বাতি জ্বালাইছে? আল্লাহ পাক জ্বালাইছে। এই বাতি যদি কেউ নিভাতে চাও, এই বাতি যদি কেউ ফু দিয়ে নিভাতে চাও, তাহলে তোমার ঠোঁট শুদ্ধা, দাড়ি মোছ শুদ্ধা, চারা শুদ্ধা, সব চলে পড়ে ছাইখাই হয়ে যাবে, গোষ্ঠী শুদ্ধা, একটাও তোমরা বাঁচতে পারবে না। ঠিক না? আমার বন্ধুগণ, সে আল্লাহ পাক এখনো আছে কিনা? যে আল্লাহ মুসার সময় ছিল সে আল্লাহ আছে কিনা? যে আল্লাহ বদরের যুদ্ধের সময় ছিল সে আল্লাহ আছে কিনা? যে আল্লাহ ইব্রাহিমের সময় ছিল সেই আল্লাহ এখনো আছে কিনা? আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ আছে? বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার খেলা শুরু করে দিয়েছেন, ফেরাউনের পতনের খেলা। ভাইরা আমার, সব উপস্থিত হয়ে গেল। শুধুমাত্র বলে দিল পুরুষেরা তো আসবে এই ভবনে, ভবনে ইস্কেন্দারিয়া, এখানে কোনো কারোর স্ত্রী আসতে পারবে না। এবং ওই রাত্রে তাদের একটা আনন্দ উপভোগের কিনা। বন্ধুগণ, এরকম করে বারো হাজার শিশু হত্যা করল। কয় হাজার? বারো হাজার। বারো হাজার শিশু হত্যা করল। আর ওই যে আপনার চিন্তা করতে শিকার হলো না, তখন তখন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত এই বারো হাজার শিশু হত্যা করা পর্যন্ত সত্তর হাজার ছোট বড় দিয়ে সত্তর হাজার মানুষ হত্যা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পাপিষ্ঠ, এই জালেম, এই স্বৈরাচার, এই খুনি, তার কাজ হলো এইটা। বন্ধুগণ, এখন পরিবেশ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে কি করলেন, এই হত্যাকাণ্ড ফেরাউন চালাচ্ছে, এর মধ্যে বনি ইসরাইলদের বনি ইসরাইলদের বয়স্ক যারা, তাদের মধ্যে মহামারী শুরু হয়, চরম আকারে মহামারী দেখা দিল। এখন আপনার মরার উপরে খাড়ার মতো। এ এখন ফেরাউনের লোকজন চিন্তিত হয়ে গেছে, তাই তো এরা যদি সব এরকম মরে যায় তাহলে আমাদের কাজ কারবার করবে কারা?
আমরা কাদেরকে কামলা নেব? তাহলে সব কাজ তো আমাদের করা লাগবে। তারা নিজেরাই, আল্লাহ পাকের কৌশল দেখেন, নিজেরাই ফেরাউনের কাছে আবেদন করলো, যা পানা তাদের মধ্যে তো মহামারী শুরু হয়েছে, এরকম করে যদি মহামারী শুরু হয় আর আপনার পক্ষ থেকে এরকম হত্যার নির্দেশ থাকে, তাহলে তো ওরা একটাও বেঁচে থাকবে না। এদিকে বাচ্চাদেরকে হত্যা করতেছেন, আর এদিকে বয়স্ক যারা তাদেরকে এভাবে হত্যা করা হচ্ছে আর মহামারীতে শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কাজের লোক আর থাকবে না, আমরা বড় বিপদের মধ্যে থাকবো। হামানকে ডাকলো, কি করা যায়? সমস্যা তো এইটা। হামান পরামর্শ দিল, তাহলে কি করুন, সমাধান আমার এইটা পরামর্শ ভালো লাগে আমার কাছে, এক বছর হত্যা করার বিধান চালু থাকবে আর এক বছর হত্যা বন্ধ থাকবে। আল্লাহ পাকের কৌশল দেখেন বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেই বছর সে বিধান করলে যে হত্যা বন্ধ থাকবে, হত্যা চলবে না, সেই বছর আল্লাহ পাক হযরতে মুসার বড় ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পরের বছর হত্যাকাণ্ড চলবে, সে বছর চলে গেল, পরের বছর হত্যাকাণ্ড শুরু হয়ে গেল। এদিকে হঠাৎ করে গণক ঠাকুর ফাকুর যারা আছে, জ্যোতিষী যারা আছে, তারা ফেরাউনকে বলল, অতি সম্ভব আজকে রাত্রে যেই সন্তানের মাধ্যমে আপনার ক্ষমতার মসনদ তছনছ হয়ে যাবে, সেই সন্তান অর্ধরাত্রে দুনিয়াতে মায়ের গর্ভে পদার্পণ করবে। ফেরাউনের তো আক্কেল গুরু, কি বলে, এত কিছু করতেছি এরপরও সেই সন্তান কি করে বেঁচে থাকে? বারো হাজার হত্যা করলাম, তারপরে এর আগের বছর ছিল হত্যা না করার, এবার হত্যা করার বছর, এটাও এবছরও হত্যা করলাম, আবার সেই সন্তান কিভাবে আসবে? ভাইয়েরা আমার, এবার কৌশল গ্রহণ করলো। শয়তান যারা হয় তাদের তো বিভিন্ন কৌশল থাকে মাথার মধ্যে। কৌশল গ্রহণ করলো, আমার এই মিশর শহরের মধ্যে ঘোষণা করে দাও, অ্যালাউন্স করে দাও, আজকে বনি ইসরাইল যারা আছে তাদেরকে নিঃশর্ত ক্ষমা দিয়ে দেবে ফেরাউন। সমস্ত মানুষ যদি এই ভবনের মধ্যে, রাষ্ট্রীয় ভবন, ভবনের নাম ছিল ইস্কান্দারিয়া, এই ইস্কান্দারিয়া ভবনের মধ্যে যদি উপস্থিত হয়ে যাও সমস্ত বনি ইসরাইল পুরুষেরা, তাহলে তোমাদেরকে আজকে থেকে বেকসুর খালাস দেওয়া হবে। বন্ধুগণ, সব তো খাটতে খাটতে হাড় ভাঙা খাটনি খাটতেছে, অথচ তার কোনো বিনিময় নাই, তার কোনো বিনিময় নাই। এটা কি করা হয়? শুধু তারা আন্দোলন না করতে পারে, ঐক্যবদ্ধ না হতে পারে, এই জন্য বিভিন্নভাবে তাদেরকে হেরেস করা হয়, বিভিন্নভাবে কাজে লাগায় রাখা হয়। পুরুষরা মাটি কাটবে, পাহাড় কাটবে, কাঠ কাটবে, আর মহিলা, বয়স্ক মহিলা যারা, তাদেরকে কি করে? বাসা বাড়িতে কাজ করবে, ফেরাউনের বাসা বাড়িতে, ফেরাউনের গোত্রের বাসা বাড়িতে কাজ করবে, আর তারা সুতা কাটবে, ইয়ে আপনার কাগজের ঠোঙ্গা বানাবে, প্যাকেট আছে না কাগজের প্যাকেট, এগুলো বানাবে। এই কাজ দিয়ে রাখলো যেন তারা শান্তিতে থাকতে না পারে। কিন্তু আল্লাহ পাকের সিদ্ধান্ত পরিবর্তন করা যায়, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করা যায়। আপনি আমি যতই কৌশল করি না কেন, আল্লাহ পাক বলেছেন ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও দুনিয়ার চক্রান্তকারীরা, দুনিয়ার স্বৈরাচারেরা, দুনিয়ার দুর্নীতিবাজেরা, দুনিয়ার খুনি যারা আছো শুনে নাও, তোমরা যত চক্রান্ত আছে সব চক্রান্ত করো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব চক্রান্তগুলি সব অকেজো করে দেওয়ার মতো ক্ষমতা আমার রয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পারে কিনা? পারে কিনা? আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি সব চাইতে বড় চক্রান্তকারীদের জবাবদাতা হলাম আমি আল্লাহ পাক। বন্ধুগণ, সমস্ত বনি ইসরাইলের পুরুষেরা উপস্থিত হয়ে গেল। সময় খুব সংক্ষেপ, জুমার দিন। আলোচনা কি আপনাদের কোরআনের আলোচনা কি মজা লাগে? মজা লাগে আলোচনা, মজা লাগে আলোচনা শুনতে রাজি আছেন? চলবে? একটা পর্যায়ে গিয়ে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ, বেশি সময় বিলম্ব করা যাবে না। কিন্তু জুমার দিন অনেকের অনেক প্রোগ্রাম থাকে, কিন্তু সত্য কথা এটা আলোচনায় আসতে হবে। চলতেছে, পিছনে চলেছে, এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কোরআনের আলোচনা বন্ধ করা সম্ভব হবে না। দুনিয়ার যত ফেরাউন কোরআনের আলোচনা বন্ধ করতে চেয়েছে, চেরাগেরা এই সাতবার ফেরুজাদ কাছে কাশতাফ জানাদ রিশে বসুজাদ। দুনিয়ার যত দুনিয়ার যত সন্ত্রাস, দুর্নীতিবাজ, স্বৈরাচার, ইসলাম বিদ্বেষী, খোদাদ্রোহী, ধর্মবিদ্বেষী, তারা চায় ইসলাম বন্ধ হয়ে যাক। ইসলামের বাতি কে জ্বালাইছে? কে জ্বালাইছে? জোরে বলতে হবে, কে বাতি জ্বালাইছে? আল্লাহ পাক জ্বালাইছে। এই বাতি যদি কেউ নিভাতে চাও, এই বাতি যদি কেউ ফু দিয়ে নিভাতে চাও, তাহলে তোমার ঠোঁট শুদ্ধা, দাড়ি মোছ শুদ্ধা, চারা শুদ্ধা, সব চলে পড়ে ছাই খাই হয়ে যাবে, গোষ্ঠী শুদ্ধা, একটাও তোমরা বাঁচতে পারবে না। ঠিক না? আমার বন্ধুগণ, সে আল্লাহ পাক এখনো আছে কিনা? যে আল্লাহ মুসার সময় ছিল সে আল্লাহ আছে কিনা? যে আল্লাহ বদরের যুদ্ধের সময় ছিল সে আল্লাহ আছে কিনা? যে আল্লাহ ইব্রাহিমের সময় ছিল সেই আল্লাহ এখনো আছে কিনা? আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ আছে? বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার খেলা শুরু করে দিয়েছেন, ফেরাউনের পতনের খেলা। ভাইয়েরা আমার, সব উপস্থিত হয়ে গেল। শুধুমাত্র বলে দিল পুরুষেরা তো আসবে এই ভবনে, ভবনে ইস্কেন্দারিয়া, এখানে কোনো কারোর স্ত্রী আসতে পারবে না। এবং ওই রাত্রে তাদের একটা আনন্দ উপভোগের ব্যবস্থা করল। শুধুমাত্র ফেরাউন তার স্ত্রী আসিয়াকে নিয়ে আসলো। তার ধারণা হলো যেই সন্তান আসবে তো ঠেকাতে পারবো না, তো আসলে যেন আমার ঘরে আসে, সেই সন্তান আসলে যেন কি আমার বিবির গর্ভে আসে। কিন্তু আল্লাহ পাক এমন ভাব করে দিয়েছেন, এমন অবস্থা ফেরাউনের একবারে ইনভ্যালিড, একদম নির্জীব। আর মুসা আলাইহিস সালামের বাবা, মুসা আলাইহিস সালামের বাবা তার সেন্টি পড়ল, তার ডিউটি পড়ল, ফেরাউন যেই রুমে বসবাস করতেছে, থাকতেছে, ঘুমাইছে, সেই রুমের সামনে। রাত দীর্ঘ হয়ে গেল। বনি ইসরাইলদের পুরুষদের স্ত্রী যারা, তাদের মনে কৌতূহল জাগলো, দীর্ঘদিন পরে আমাদের স্বামীর একটু স্বীকৃতি পেয়েছে। তারাও বেশ সুন্দর সাজগোজ করেছে মহিলারা। এরকম মানে আপনার চল্লিশ বছর ধরে এরকম হয় না, পায় না সুযোগ, আজকে সুযোগ পেয়েছে। মনে মনে ভাবতেছে যাই আমরা একটু দেখে আসি তারা কেমন আছে, তারা কিভাবে আনন্দ উপভোগ করতেছে, তারা কি শান্তি আপনার শান্তি পাচ্ছে, আমরা একটু দেখে আসি। বন্ধুগণ দেখতে গেছে, খুঁজতে খুঁজতে ফেরাউন, ফেরাউনের ঘরের দরজার সামনে মুসা আলাইহিস সালামের মা, সুবহানাল্লাহ। বাবাও যেখানে, এখানে তো অন্য কারো আসার সুযোগ নাই, যেহেতু রাষ্ট্রনায়কের বাসভবন, অন্য কেউ আসলে তো কল্লা যাবে, এই ভয়ে কেউ আসার সুযোগ নাই। আসলো কে? মুসার মা। মুসার বাবা তো এখানে আগেই উপস্থিত, আসলো মুসার মা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুজনের মধ্যে আপনার দুজনের মধ্যে এক ভাব তৈরি করে দিলেন স্বামী স্ত্রীর মধ্যে। আল্লাহ পাক ওখানেই মিলন ঘটালেন। কার নাকের ডগায়? ফেরাউনের নাকের ডগায়। এতদিন পর্যন্ত বারো হাজার শিশু হত্যা করেছে, সত্তর হাজার মানুষ হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে, জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন চলেছে। আল্লাহ পাকের সিদ্ধান্ত ফেরাউনের নাকের ডগায় বাস্তবায়ন হবে, ফেরাউনের ঠেকানোর ক্ষমতা না। আমার বন্ধুগণ, এখানেই স্বামী স্ত্রী মিলন হলো। এই মিলনের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার মায়ের গর্ভে মুসাকে ঢুকায় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? স্বৈরাচারের পতনের জন্য আল্লাহ পাক, খুনির পতনের জন্য আল্লাহ পাক মুসাকে দুনিয়ায় পাঠাবেন। খুশি না বেজার? কারা কারা খুশি তুই হাত উঁচু করে দেখায়, কারা কারা খুশি তুই হাত উঁচু করে দেখায়। আল্লাহর পয়গম্বরের আগমন, এটা আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আমরা যে খুশি আর আনন্দ প্রকাশ করলাম, আল্লাহ এটা কবুল করে আমাদের কিয়ামতের নাজাতের ব্যবস্থা করে। বন্ধুগণ, সঙ্গে সঙ্গে সমস্ত গণেকারা, গণক যারা, জ্যোতিষী যারা, তারা আওয়াজ দিয়ে উঠল, সর্বনাশ হয়ে গেছে। এই আওয়াজ যখন বিকট আওয়াজ হলো, ফেরাউন তার কক্ষ থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলো, মুসার বাবাকে জিজ্ঞাসা করলো, কি হলো এখানে, কিসের আওয়াজ? বললো, কিছু না, যা পানা কোনো কিছুর আওয়াজ না, এটা ওর একটু আনন্দ ফুর্তি করে, কিন্তু আসল ঘটনা তো বলে না। আসল ঘটনা বললো সকালবেলায় যে যা কাম হবার তো ঘটে গেছে। কি হয়েছে? গত রাত্রে গত রাত্রে আপনার আপনার এই সংসদ আর মসনদ তছনছ হবে যার হাতে, সেই সন্তান মায়ের গর্ভে ঢুকে গেছে, এইটা জানায় দিতেছে, কিন্তু কার গর্ভে এইটা খুঁজে পায় না। কি বুদ্ধি দৌড়, কত বড় বুদ্ধিমান চ্যাটার্জি, বুদ্ধিমানের চ্যাটার্জি, খুঁজে পায় না কোথায় আসলো, এটা বলতেছে, কিন্তু কোথায় আসছে এইটা আর খুঁজে পায় না। আল্লাহ পাক বলেন যে অমাকারু অমাকার আল্লাহ, কত চক্রান্ত করবি, সমস্ত চক্রান্ত পদাঘাত করে উড়ায় দেওয়ার ক্ষমতা আছে কিনা আল্লাহ পাকের? আছে কিনা আল্লাহ পাকের? আমার বন্ধুগণ, আজকে পর্যন্ত ইতি করা হলো ইনশাআল্লাহ এই সূরায়ে কসাসের আলোচনা। এর ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর এভাবে চলতেই থাকবে, অবিরাম চলতেই থাকবে। কোরআনের আলোচনা চলবে, বন্ধ হবে? বন্ধ হবে, সারা দুনিয়াতে চলবে, কেউ ঠেকাতে পারবে না। মসজিদেও ঠেকাতে পারবে না, ময়দানেও ঠেকাতে পারবে না, মাদ্রাসাতে ঠেকাতে পারবে না, কলেজ ভার্সিটিতে ঠেকাতে পারবে না। ইনশাআল্লাহ যত ভার্সিটি আর কলেজ আছে সব জায়গায় কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করা হবে ইনশাআল্লাহ। আপনারা কি একমত? একমত আপনারা? ফিরাউনের মতো কোরআন শিক্ষা বন্ধ করা যাবে না, আসমানি শিক্ষা, ধর্মীয় শিক্ষা বন্ধ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ধর্মীয় শিক্ষার জন্য আমাদের সন্তানদেরকে নিয়োজিত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।